যে যুক্তিটা এই মাহাদি দেখিয়েছে, এই যুক্তি কিন্তু খণ্ডন করার কোনো সুযোগ নেই। তাহলে কি সার্জিস আলমও গ্রেপ্তার হবে? মানে সার্জিস আলম কি অপরাধী? 100% আপনি জানিয়ে রাখেন, যারা পুলিশ হত্যা করছেন প্রত্যেকে আজ হোক কাল হোক 10 বছর পরে হোক আপনি কিন্তু বিচারের মধ্যে পড়বেন, আপনার পক্ষে কেউ মাঠে নামবে না।
ও যদি আওয়ামী লীগ করে ই হয়ে থাকে, ক্রিমিনাল হয়ে থাকে, তাহলে তো সার্জিস আলম করছে তো ও ক্রিমিনাল। এখন ওর কথাবার্তা দেখে বুঝিতেছে আমি যদি এই অন্যায় কাম করে থাকি, আমি যদি নয়নকে ছাড়াই অন্যায় করে থাকি, তাহলে শুধু আমি অন্যায় করি, সার্জিস অন্যায় করছে, তো সার্জিসের ধরা কি লাগে? একই তো কাম ও করছে, আমি একলা ধরা খামু কি লাগে? তাহলে সার্জিসও নিয়ে
তখন আসিফ নজরুলের মতো পাকিস্তানি দালাল বাচ্চার কাছে ভারত খারাপ হয়ে গেল, গোলামি মেনে নেব না। গোলামি যদি নাই মানবি আসিফ নজরুল, তাহলে জয়শঙ্কর আসার পর কেন মধ্যে হাত দিয়ে জয়শঙ্করের সামনে গিয়ে বসেছিলি? লজ্জা লাগে নাই? এই বাচ্চা একটা আপাদমস্তক নির্লজ্জ। আসিফ নজরুল ডক্টর এস জয়শঙ্কর আসার পরে গিয়া হাত দিয়ে এমনি একদম বিনয়ী সুপুরুষের মধ্যে বসে ছিল, অথচ এখন আবার গোলামি মেনে নেবে না। তো গোলামি তো দুদিন পূর্বে তুই করে আসলি জয়শঙ্করের সামনে গিয়ে।
আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে আওয়ামী লীগ সহ নির্বাচন হচ্ছে 2026 সালের এপ্রিলে। দলীয় নেতাকর্মীরা প্রস্তুত থাকুন, আস্থা রাখুন জননেত্রী শেখ হাসিনার প্রতি, তিনি নির্বাচনের আগেই দেশে ফিরবেন।
মানে আওয়ামী লীগ এমন দল, আপনি যদি চলেন ডালে ডালে, সে চলবে পাতায় পাতায়, এটা রাখার ক্ষমতা রাখে সে। এহিয়া খান, বুট্টু, টিক্কা খান, এদেরকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার দল আওয়ামী লীগ, এটা মনে রাখতে হবে। লিখে রাখেন, আওয়ামী লীগ ফিরবে 100% নিশ্চিত।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
যুক্তিটা এই মাহাদি দেখিয়েছে, এই যুক্তি কিন্তু খণ্ডন করার কোনো সুযোগ নেই। তাহলে কি সার্জিস আলমও গ্রেপ্তার হবে? মানে সার্জিস আলম কি অপরাধী? দেখেন, এই জুলাই অভ্যুত্থানের আগে পরে অনেকেই ছাত্রলীগের থেকে আপনার এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছিলেন। এখন ড.ইউনূস সরকারের যে অভিযান চলছে, ডেভিল হান্ট ফেজ 2 1 শেষ হয়ে গেছে, মানে অবশিষ্ট যারা আছে, তো এদের মধ্যে আমি বরাবরই বলছি যারা অপরাধী তাদের গ্রেপ্তার করা হোক, কিন্তু যারা নিরপরাধী কমিটিতে ছিল এই কারণে আপনি ধরে নিয়ে যাবেন, তাহলে তো এই ট্রেন্ড আগামী দিনে আবার মানে যেটা আমরা বদলাইতে চাচ্ছিলাম বা দেশ বদলাইতে চাচ্ছিল সেটা হচ্ছে না। এখন এই ছেলেকে গ্রেপ্তার কইরা গতকালকে অনেকটা বিপদে পড়ছে ডক্টর ইউনূস সরকারের এই প্রশাসন। তবে এটা একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের দিকে যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে প্ল্যাটফর্মটা এখন এক ধরনের ঘুমাই ছিল, এই মাহাদিকে আটকের পর আমরা দেখলাম তারা আবারও সচেতনভাবে সজাগ হয়েছে।
আর যেই ঘটনাটা বানিয়াচং থানা জ্বালাই দেওয়া, এসআই সন্তোষ শর্মাকে শেষ করে দেওয়া ঘটনাগুলো তো ঘটছিল, তো ওই বক্তব্যটা ভাইরাল হওয়ার পর একটা বক্তব্য এসে দিছিল এই ছেলেটা যে ওইটা স্লিপ অফ টাং ছিল, অর্থাৎ জোশের চোটে ঠেলার চোটে বইলা ফেলছে যে আপনার আবার চিনেন, আমি বানিয়াচং থানা জ্বালাই দিছি, এসআই সন্তোষ শর্মাকে পোড়াই দিছি, মানে নিজের জাহির করতে গিয়া চাপা মারছিল। এটা হচ্ছে তার দাবি যে ওই সময় বিভিন্ন কারণে তার মাথা গরম ছিল, এক পর্যায়ে সে ভুলবশত এই শব্দটা বলে দিয়েছে, আর এটার জন্য সে ক্ষমা প্রার্থী ছিল, তাকে যেন কোনোভাবেই হেনস্থা করা না হয়। কিন্তু দিন শেষে ডিবির অভিযানে সে আটক হয়েছে। এখন আটক হওয়ার পরপরই থানার সামনে গুটি কয়েক পোলাপাইন, সেখানে আমি দেখছি যে তারা আন্দোলন টান্দোলন করছে, কিন্তু এরপরে আস্তে আস্তে যত রাত গড়িয়েছে ফেসবুকের মাধ্যমে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হার্ডলাইনে কিন্তু সরকারকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। রাত 9টার আগে পরে আমি দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ফেসবুক প্ল্যাটফর্ম আছে সেখান থেকে তারা একটা পোস্ট দিয়েছেন। ওই পোস্টে বলা হয়েছে, জুলাই যোদ্ধা মাহাদি হাসানকে 1 ঘন্টার মধ্যে অবিলম্বে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে, অন্যথায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। তো এখন আমি যখন নিউজটা করছি 1 ঘন্টা পার হয়ে গেছে, আর এই 1 ঘন্টার মধ্যে তাকে মুক্ত করা হয়নি বা মুক্তি দেওয়া হয়নি। তবে বিভিন্ন মাধ্যমে আমরা যতটুকু জানছি যে তাকে আসলে সেই থানা জ্বালাই দেওয়া অথবা এসআই সন্তোষ শর্মার যেই মৃত্যুর দায় স্বীকারোক্তি সে দিয়ে বসছিল, ওই ইস্যুতে তাকে আসলে আসামি করা হয় নাই। আসামি করা হয়েছে কেন? ভেতরে একটা চাপ ছিল, পুলিশের মধ্যে একটা গোসা ছিল, বা পাবলিকলি একটা থানায় বসে এই ধরনের একটা স্টেটমেন্ট যখন একজন পুলিশ অফিসারের সামনে বা একজন সার্কেল এসপির সামনে সে দিয়া বসছে, স্বাভাবিকভাবে এটা নিয়ে পুলিশ একটা প্রশাসনিক চাপে পড়ছে, সবার কাছে চাপে পড়ছে। আর এই মাহাদি হাসানের জন্য রাজনৈতিকভাবে কেউ কিন্তু তার পক্ষে স্ট্যান্ড নেয়নি। এমনকি প্রথম দিকে আমরা দেখছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও তাহাকে শোকজ করা হয়েছিল। বাট রাত যত বেড়েছে পরিস্থিতির প্রেক্ষাপট বদলাচ্ছে। তবে আমি যখন এই নিউজটি করছি বিভিন্ন জায়গা থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজগুলো থেকে বলা হচ্ছে যে আগামীকালকে যদি তাকে মুক্ত করা না হয় বা মুক্তি দেওয়া না হয় তাহলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা মাঠে নামবে। এখন প্রশ্ন হচ্ছে, তাকে গ্রেপ্তার করার পর পুলিশ আশঙ্কা করছিল হয়তো হাজার হাজার নেতাকর্মী সেখানে যাবে, যার কারণে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, কিন্তু পোলাপাইন ছিল সব মিলিয়ে 15-20টা। এখন রাত্রের মধ্যে বাকি যারা টেনশনে পড়ছে, যারা এরকম বিভিন্ন সময়, আমার ধারণা একটা অংশ ভালো যারা জুলাই আগস্টে ধরেন আন্দোলন করছে, কিন্তু আরেকটা অংশ যারা অপরাধ করছে, যারা থানাতে আগুন দিছে, পুলিশ হত্যা করছে বা বিভিন্ন ধরনের অপকর্মে জড়িত, এরা প্রত্যেকে টেনশনে পড়ে গেছে যে ভাই।
মাহাদিরে ধরে ফেলছে, এত প্রভাবশালী ছোট্ট একটা ছেলে, কলিজাটা বড়, তো এই ছেলের যেহেতু ধরে ফেলছে, এখন যদি তার পক্ষে আমরা না দাঁড়াই, আগামীতে আমাদেরকে 100% আপনি জাইনা রাখেন, যারা পুলিশ হত্যা করছেন প্রত্যেকের আজ হোক কাল হোক 10 বছর পরে হোক আপনি কিন্তু বিচারের মধ্যে পড়বেন। আপনার পক্ষে কেউ মাঠে নামবে না, টেকনিক্যালি নামবে না, কারণ হত্যাকে কেউ প্রমোট করে না। সো তারা একটা টেনশনে পড়ছে যে না, এখন একটু আটসাট বাইধা নামা দরকার। আবার অনেকে মনে করতেছেন যে এনসিপির মাঠের শক্তি হিসাবে এই টিমটাকে জিন্দা রাখা দরকার, পেছন থেকে হয়তো এখানে একটা কলকাঠি নাড়া হচ্ছে। তো সবকিছু মিলাইয়া আজকে একটা কঠিন দিন যাবে। আবার এই ট্যাগের মধ্যে সার্জিস আলমকে আনা হয়েছে, তো সবকিছু মিলে আমি জানি না আজকে কি হতে যাচ্ছে, তবে যে কোনো সময় যে কোনো একটা উত্তেজনাকর পরিস্থিতি গড়াতে পারে।
1966 সালে নৌকা ডুবাইতে পারেনি আইয়ুব খান, 1969 সালে নৌকা ডুবাইতে পারেনি ইয়াহিয়া খান, 1970 সালে নৌকা ডুবাইতে পারে নাই ভুট্টো খান, 1971 সালে নৌকা ডুবাইতে পারেনি টেক্কা খান, 1975 সালে নৌকা ডুবাইতে পারে নাই খন্দকার মোস্তাক ও তার দোসররা। আর এখন 2024 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার মেধাবী ছাত্রছাত্রীরা নৌকা ডুবাতে পারবে না। নৌকা ডুবানো এত সহজ না, নৌকা একটা কিন্তু মাঝি কোটি কোটি। এখন যদি আমরা আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলমের সেই পোস্ট বা তথ্যটি সম্পর্কে আলোচনা করি, দেখেন তিনি লিখেছেন, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে আওয়ামী লীগ সহ নির্বাচন হচ্ছে 2026 সালের এপ্রিলে। তার এই প্রথম লাইনের যে কথাগুলো, এই কথাগুলো যদি আমরা বিশ্লেষণ করি, দেখেন তিনি বললেন যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে, তার মানে কি এই আওয়ামী লীগের কর্মকাণ্ডের নিষেধাজ্ঞা কে দিচ্ছে? বর্তমান অন্তর্বর্তী সরকার। তাহলে কি এই সরকারে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেবে? এই প্রশ্নটা কিন্তু আসে। এবং নিষিদ্ধ তুলে নেওয়ার পরে আওয়ামী লীগ সহ নির্বাচন হবে, তার মানে কি ইনক্লুসিভ, যেটা আমরা বুঝতে পারছি যে সকল দলের অংশ, যখন আওয়ামী লীগ সহ নির্বাচনের কথা তখন কিন্তু সকল দলের অংশগ্রহণের বিষয়টা এখানে চলে আসলো। তারপরে তিনি বলছেন আওয়ামী লীগ সহ নির্বাচন হচ্ছে 2026 সালের এপ্রিলে। তাহলে আমরা যেটা বর্তমানে দেখতেছি যে 26 সালের ফেব্রুয়ারি 12 তারিখে নির্বাচন, তাহলে কি নির্বাচনটা পেছোচ্ছে, তারিখ পরিবর্তন হচ্ছে? যেহেতু 18ই ফেব্রুয়ারি শোনা যাচ্ছে যে রমজান মাস শুরু হবে, তাহলে ফেব্রুয়ারি মার্চ মানে রোজার ঈদের পরে কি নির্বাচন হবে? এই প্রশ্নটা কিন্তু সামনে আসলো। তারপরে তিনি লিখছেন দলীয় নেতাকর্মীরা প্রস্তুত থাকুন, মানে দলীয় নেতাকর্মী বলতে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছেন আওয়ামী লীগ দলের, সেই নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বানও কিন্তু তিনি জানালেন। পাশাপাশি তিনি বলছেন আস্থা রাখুন জননেত্রী শেখ হাসিনার প্রতি, তিনি নির্বাচনের আগেই দেশে ফিরবেন। এই যে বিষয়টা তিনি বললেন যে তিনি নির্বাচনের আগেই দেশে ফিরবেন। এখন কোন নির্বাচন? এই সরকার থেকে যে ঘোষিত হয়েছে 2026 সালের 12ই ফেব্রুয়ারি, এই নির্বাচনের আগে নাকি 2000 আপনি মানে আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সাহেব যে বললেন নির্বাচন হচ্ছে 2026 সালের এপ্রিলে, অর্থাৎ এই বছরের এপ্রিলে, তাহলে কি এপ্রিলের নির্বাচনের আগে তিনি দেশে ফিরতেছেন নাকি 12ই নির্বাচনের আগে তিনি দেশে ফিরতেছেন? এই প্রশ্নটা কিন্তু আসলো। আচ্ছা, এই যে ব্যক্তিটি, এই ব্যক্তিটির আমি তথ্যটি আপনাদেরকে দিলাম। এখন আমার মতামত বা আমার মন্তব্য আপনাদেরকে বলি।
বাংলাদেশের রাজনীতি অসম্ভব একটা রাজনীতি আমার কাছে মনে হয়। কারণ হলো কি যে এই রাজনীতিটা বা এই দেশের রাজনীতির মহলটা এভাবে বোধহয় পরিচালিত হয় যে দেশের মানুষ যেরকমভাবে ভাবেন সেরকমভাবে হয় না। দেশের মানুষ যেটা চান সেইটা না হওয়ার সম্ভাবনা যখন তীব্র আকার হয়, তখন দেশের মানুষ সেই মহলকে বাধ্য করেন যেন দেশের মানুষের চাওয়াটা পূরণ হয়। এটাই কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ঘটে। আমার কাছে যদি আপনি উদাহরণ চান, আমি উদাহরণ হিসেবে দিতে পারবো, বাস্তব উদাহরণ, কোনো গল্প কাহিনী দিয়ে না। 2024 সালের আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলো। সেই ক্ষমতাচ্যুত হওয়া, দেখেন আওয়ামী লীগের বিরোধী রাজনৈতিক দলগুলোর কিন্তু চাওয়া ছিল, শুধু রাজনৈতিক দল, দলের নেতাকর্মী নয়, সেই দলের সমর্থক অর্থাৎ দেশের জনগণের কিছু মানুষের চাওয়া ছিল যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হোক, একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হোক, সবাই মিলে নির্বাচন করুক, দেখি কারা কারা জয়যুক্ত হয়, এরকম কিন্তু একটা চাওয়া ছিল। কিন্তু সকল চেষ্টা করে যখন আওয়ামী বিরোধী রাজনৈতিক দলেরা বা দলের নেতা কর্মীরা তারা আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুতে সফল না হলো, তখন কিন্তু মানুষের মনের মধ্যে এই প্রশ্নটা সামনে চলে আসলো যে না, এই দলটা ক্ষমতাচ্যুত হচ্ছে না, বিশেষ করে আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় আছে আর 41 সাল পর্যন্ত সেটা হবে না। কিন্তু দেখেন 2024-এর 5ই আগস্ট সেই ঘটনাটি ঘটে গেল। ওই যে আমার প্রথম অংশটুকু আপনি মিলান যে জনগণ যেভাবে চায়, জনগণ যেভাবে বোঝে বা দেখে, এই বাংলাদেশের রাজনীতি সেভাবে ঘটে না। জনগণ যখন ভাবা শুরু করলো যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হচ্ছে না, অন্তত শেখ হাসিনা জীবিত থাকাকালীন, অন্তত 41 সাল পর্যন্ত, সেই ভাবনার মধ্যেই আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলো। আর তখন জনগণের চাওয়াটা কি ছিল? তখন জনগণের চাওয়াটা ছিল যে আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে, আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেন সকল দলের অংশগ্রহণে। প্রথমে কিন্তু সবার কথাই এটা ছিল, শুধুমাত্র এই সমন্বয় এবং সরকারের মধ্যে থাকা কিছু ব্যক্তির কথা ব্যতীত সকল রাজনৈতিক দলের কথা কিন্তু এরকম ছিল। বিএনপির কথা ছিল, জামাতের কথা ছিল যে সবাই মিলে একটা রাজনৈতিক দলের নিষিদ্ধ, জামাত অবশ্য নিশ্চুপ ছিল, কিন্তু বিএনপি কিন্তু দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল। যখন এই প্রশ্নটা, এই কথাটা সামনে আসলো যে হ্যাঁ আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, ডক্টর ইউনূস ক্ষমতা এসেছে, ক্ষমতা আসার পরে যখন আমরা দেখতেছি যে না, আমাদের আশা আকাঙ্ক্ষার বিপরীত কাজ হইতেছে, তাহলে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেন, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, বিশ্বাসযোগ্য, সবাই অংশগ্রহণ করুক। আওয়ামী লীগের মধ্যে যারা বিভিন্ন অভিযোগে অভিযুক্ত বা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের বিরুদ্ধে আপনি আইনের প্রয়োগ করেন, সঠিক আইনের ব্যবহার করে বিচার করেন, কিন্তু যারা নিরপরাধ তাদেরকে নিয়ে একটা নির্বাচন করেন, এরকম চাওয়া শুরু হলো। তখনই আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ, তখনই আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত। মানে দেখেন জনগণের চাওয়াটা পূরণ হচ্ছে না। পাশাপাশি এখন নির্বাচন হচ্ছে, এখনো জনগণ এটাই বলতেছে সবাই অংশগ্রহণ করুক, আমরা কাকে ভোট দেবো? যদি আওয়ামী লীগ না আসে, আওয়ামী লীগের যে আরো জোটবদ্ধ যে দলগুলো আছে, 14 দল বা এত এত জনসংখ্যাকে যখন বাইরে রাখবেন, তখন তো দেশের একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হবে, সেই শূন্যতা থেকে একটা অপশক্তির জন্ম হবে, অলরেডি আমরা দেখতে পেতেছি। এইটা দেশের জনগণ চায় না, যার কারণে তাদের সহ একটা নির্বাচন চায়। এখন আমি আজকে যে তথ্যটা আপনাদেরকে দিলাম, অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম, আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম, সেই মন্তব্য বা তার এই বার্তাটি আমার কাছে একেবারেই অহেতুক মনে হয়নি। এটা সম্ভব বাংলাদেশের রাজনীতিতে।
কখন কোন দিকে মোড় যায় বলা যায় না, কারণ বাংলাদেশের মানুষ খুবই রাজনৈতিক সচেতন। তবে আমিও আমার ব্যক্তিগতভাবে এটা বলবো যে নির্বাচন যেন সকল দলের অংশগ্রহণ হয়। আর একটা বিষয় আপনাদেরকে বলি, এই যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনের যে ব্যালট পেপার, এই ব্যালট পেপারের কিন্তু যে প্রতীক, এই প্রতীকের মধ্যে কিন্তু নৌকা প্রতীকটা এখনও আছে। সেই হিসাবে কিন্তু এই বক্তব্যটা একেবারেই যে অহেতুক সেটা বলা যাবে না। তবে আওয়ামী লীগ সহ নির্বাচন যদি হয়, এই আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলমের তথ্য অনুযায়ী, তার ফেসবুকে দেওয়া তথ্য অনুযায়ী 2026-এর এপ্রিলে, তাহলে আপনার অনুভূতিটা কি, আপনার মতামত কি, যে এটা কি ভালো হবে নাকি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে ভালো হবে? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
সামনেই নির্বাচন, ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে বিএনপি, সাথে জামাতে ইসলাম। কথা হচ্ছে নির্বাচনে যেই যান, ক্ষমতায় যেই যান না কেন, তাদের জন্য কান্ডারি হুঁশিয়ার। রাজনীতির ফুলসেরাত কিন্তু সামনেই, এটা পাড়ি দেওয়া অনেক কঠিন। নির্বাচনে পাশ দেওয়া যতটা কঠিন, দেশ পরিচালনা তার চেয়ে 100% বেশি কঠিন, আর বিএনপির জন্য 200% বেশি কঠিন। এখন 200% কেন বললাম? কারণ ইতিমধ্যে তারা চেইন অফ কমান্ড তারা ভেঙে গেছে, তাদের লোকেরা দুর্নীতি, স্বজনপ্রীতি, চাঁদাবাজি, দখলবাজি, এইসব বিভিন্ন তকমানি তারা মোটামুটি নড়বড়ে অবস্থায় আছে। এখন দেশের মূল সমস্যা কি? দেশের মূল সমস্যা হচ্ছে দুর্নীতি, সৎ লোকের শাসন নেই। এখানে অর্থনীতি, মানে এখন যে অর্থনীতি আছে ইউনূস সাহেবের, মানে এটা বিরাট চাপের মধ্যে আছে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে এটা তো নাই, মানে একটা অটিজমের মধ্যে আছে। এখন এই নিরাপত্তা যে পরিস্থিতি, মানে এক তারেক জিয়ার নিরাপত্তা দিতেই মানে হিমশিম খাইতেছে সরকার, সেখানে 18 কোটি মানুষের নিরাপত্তা কে দিবে? দেওয়া কতটুকু সম্ভব এই সরকারের দ্বারা? এবং পরবর্তী সরকার আসলে পুলিশের যে অবস্থা, যেটা আর্মি এখনো ঠেক দিয়ে রাখছে, তাদের জন্য বিরাট কঠিন একটা ব্যাপার। এখন এই যে ফুলসেরাত সামনে, রাজনীতির ফুলসেরাত, এটা পাড়ি দিতে গেলে ক্ষমতায় যেই যান না কেন, বিএনপি গেলে জামাতকে লাগবে, জামাত গেলে বিএনপিকে লাগবে। এখন এখানে শুধু অর্থনীতি কিংবা আইনশৃঙ্খলা পরিস্থিতি ব্যাপার না, সবচেয়ে বড় ব্যাপার কি জানেন? সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ আপাতত সাইড লাইনে আছে, থাকলেও মানে আওয়ামী লীগ এমন দল, আপনি যদি চলেন ডালে ডালে, সে চলবে পাতায় পাতায়, এটা রাখার ক্ষমতা রাখে সে। এহিয়া খান, বুট্টু, টিক্কা খান, এদেরকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার দল আওয়ামী লীগ, এটা মনে রাখতে হবে। এখন আপনি আওয়ামী লীগকে আন্ডার এস্টিমেট করতে পারেন, করার ক্ষমতা আপনার আছে আপাতত, কিন্তু আগামীর চ্যালেঞ্জ কিন্তু আওয়ামী লীগ, এইটা মনে রাখতে হবে। লিখে রাখেন, আগামী সরকার পরিচালনায় বিএনপি জামাত যদি একজোট না হতে পারে সরকার পরিচালনায়, তাহলে আওয়ামী লীগ ফিরবে 100% নিশ্চিত।
রাষ্ট্র পরিচালনায় দুই দলের সমঝোতার সম্ভাবনাও নিশ্চিত না, এবং এই অনিশ্চিতের মধ্যেই আওয়ামী লীগের প্রিপারেশন। সমঝোতা ছাড়া রাষ্ট্র পরিচালনায় গেলে বিএনপি বড়জোর 2 বছর টিকবে, আর জামাত যদি ক্ষমতা যায় বড়জোর 3 বছর টিকবে। 3 বছরের মাথায় আওয়ামী লীগ ফিরবে, কেউ রাখতে পারবেন না। এমনও হইতে পারে বড় বড় তোরণ তৈরি করে শেখ হাসিনাকে অভ্যর্থনা জানানো হতে পারে, জানানো লাগতে পারে। এখন সবকিছুই নির্ভর করছে বিএনপি এবং জামাতের ঐক্যের উপর। তবে বিএনপি এবং জামাতের ঐক্যের সম্ভাবনা কম রাষ্ট্র পরিচালনায়, কারণ জামাতের সাথে যেসব দল আছে এরা অনেকেই এক্সট্রিমিজম ধারণ করেন এবং কথায় কথায় ওই যে বিপ্লব, তারপরে ওই জাহাদের মনোভাব, এইটা নিয়ে আগামীতে জামাতও বিপদে পড়তে পারে, বিএনপি তো পড়বে, আর এই সুযোগ নেবে আওয়ামী লীগ।
এদিকে নির্লজ্জ বেহায়া স্বরাষ্ট্র উপদেষ্টা বাচ্চা জাহাঙ্গীর আলম, সে আবার বলেছে জুলাই যোদ্ধা মেহেদীকে ছেড়ে দেওয়া হবে। মানে ভাবতে পারেন বাংলাদেশের আইন শৃঙ্খলা ঠিক কোথায় গিয়ে ঠেকেছে। স্বীকারোক্তি দিল নিজে নিজে, সে স্বীকারোক্তির পর তাকে গ্রেফতার করবে না, তাকে গ্রেফতার করা হয়েছে, এখন তাকে কেন ছেড়ে দেওয়া হচ্ছে না এটা নিয়ে আন্দোলন চলতেছে বাংলাদেশ। যদিও সেই আন্দোলনে বাংলাদেশের মানুষ সিসি দিচ্ছে, ধিক্ষার দিচ্ছে, এভাবে চলতেছে। গতকাল মুস্তাফিজের যে ব্যাপারটা, মুস্তাফিজকে ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে কলকাতা নাইট রাইডার্স তাদের আইপিএল টিম থেকে প্রত্যাহার করেছে, মুস্তাফিজের জায়গায় অন্য একজনকে নেওয়া হবে। এইটা নিয়ে আসিফ নজরুলের একদম ফেটে গেছে। এই দালাল ফেসবুকে একটা চমৎকার স্ট্যাটাস দিয়েছে, একদম লম্বা একটা স্ট্যাটাস, গোলামির দিন শেষ, দেশের ক্রিকেটের অবমাননা আমরা মেনে নেব না। এবং সে এও বলেছে সামনে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপ যাতে ভারতের মাটিতে বাংলাদেশে খেলতে না হয় সেটার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তারা শ্রীলঙ্কায় যাতে খেলা পড়ে সেই বন্দোবস্ত করে দেবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। আরে বাচ্চা নজরুল, সেই টি-20 বিশ্বকাপ পর্যন্ত তোদের সরকার কি ক্ষমতায় থাকবে এটা কি মাথায় একবারও আসে নাই? থাকবে না তো, এর আগে তো তোরা শেষ, তোরা তো বাংলাদেশ থেকে পালিয়ে যাবি। ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডকে হুঁশিয়ারি দেয় আইসিসি, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল পরিচালিত হয় ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের টাকা, একটা বিশাল অংশ ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড ব্যয় করে আইসিসির পেছনে। সাবেক টুকাই যে একটা ছিল ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সেও বলেছে বাংলাদেশ সরকারের উচিত, বিসিবির উচিত আইসিসির সাথে কথা বলে ভারতের সব ধরনের ক্রিকেট নিষিদ্ধ করা, ভারতে বাংলাদেশ যাতে খেলতে না যায় সেটার বন্দোবস্ত করা। মানে এদের ভাবনা চিন্তার জায়গাটা ঠিক কোথায়, কোথায় আগরতলা আর কোথায় জুতার তলা, কোথায় ভারত, কোথায় বিসিসিআই আর কোথায় বিসিবি। ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই সম্ভবত আইসিসির 60 বা 70% খরচ বহন করে, আর বাকি যে অংশটা সেটা বিভিন্ন ক্রিকেট বোর্ড যারা আছে তারা ব্যয় করে। অথচ বিসিসিআই কে হুমকি দিতেছে, ভারতবর্ষকে উগ্রপন্থী বলতেছে, চরমপন্থী বলতেছে। আচ্ছা তোরা একটা প্রথম সারির জঙ্গি, বাংলাদেশে চরমপন্থার উত্থান ঘটেছে তোদের হাত দিয়ে, বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে তোদের হাত দিয়ে, এটা ভুলে গেলি? ভারত বিরোধী স্লোগান দিবি তোরা দিনরাত 24 ঘন্টা, আবার ভারত যখন বাংলাদেশের ক্রিকেটারকে তাদের আইপিএল খেলতে দেবে না তখন ভারত খারাপ হয়ে গেল, তখন আসিফ নজরুলের মতো পাকিস্তানি দালাল বাচ্চার কাছে ভারত খারাপ হয়ে গেল, গোলামি মেনে নেব না। গোলামি যদি নাই মানবি আসিফ নজরুল, তাহলে জয়শঙ্কর আসার পর কেন মধ্যে হাত দিয়ে জয়শঙ্করের সামনে গিয়ে বসেছিলি? লজ্জা লাগে নাই? এই বাচ্চা একটা আপাদমস্তক নির্লজ্জ, পৃথিবীতে অনেক মানুষ দেখছি, এই বাচ্চা একটা, আরেকটা হচ্ছে গিয়া মোস্তফা সরোয়ার ফারুকী, এই দুইটা বাচ্চা এত বেয়াদব, মানে এদের ডিকশনারিতে লজ্জা এবং শরম নামে যে দুইটা ওয়ার্ড আছে এদের ডিকশনারিতে নাই। এরা সকালে এক কথা বলে, সন্ধ্যায় এক কথা বলে। আসিফ নজরুল ডক্টর এস জয়শঙ্কর আসার পরে গিয়া হাত দিয়ে এমনি একদম বিনয়ী সুপুরুষের মধ্যে বসে ছিল, অথচ এখন আবার গোলামি মেনে নেবে না। তো গোলামি তো দুদিন পূর্বে তুই করে আসলি জয়শঙ্করের সামনে গিয়ে। বাংলাদেশে আইন লঙ্ঘনের একটা প্রথা সৃষ্টি হয়ে গেছে, এই প্রথা সৃষ্টি করেছে সুদখুর ইউনূস, তারেক রহমান।
বিএনপির প্রধান নেতা, শীর্ষ নেতা, বিএনপির মালিক তারেক রহমান তো রাষ্ট্রের কেউ না এই মুহূর্তে। তারেক রহমান কি নির্বাচিত সরকারের কেউ? তারেক রহমান কি রাষ্ট্রের প্রধানমন্ত্রী? তারেক রহমান কি রাষ্ট্রের রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, পুলিশ প্রধান, র্যাব প্রধান, বিজিবি প্রধান, কোনটাই না। তাহলে বিএনপির অফিসে এনএসআই এর চিফ কেন তারেক রহমানের সাথে পার্সোনাল বৈঠক করবে, রুদ্ধদ্বার বৈঠক? এনএসআই এর চিফ কোন আইনের বলে, কোন ডেকোরাম থেকে সে তারেক রহমানের মতো একটা ব্যক্তির সাথে গিয়ে বিএনপির অফিসে বৈঠক করে? এটা যদি এনএসআই এর সদর দপ্তরে হতো কিংবা সরকারি অন্য দপ্তরে হতো সেটা আমরা মেনে নিতাম, কিন্তু বিএনপির দলীয় কার্যালয়ে এনএসআই, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, এনএসআই এর চিফ বিএনপির তারেক রহমানের সাথে রুদ্ধদ্বার বৈঠক করে। কেন বৈঠক করে? কি বৈঠক করে? যাতে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসা যায়, যাতে আওয়ামী লীগকে আরো ব্যাপক আকারে দমন নিপীড়ন করা যায়, এসব কিছু, নাকি জামাতকে খেয়ে দেওয়ার পরিকল্পনা চলতেছে? সেনাবাহিনী তারেক রহমানের সাথে গিয়ে খালেদা জিয়ার মাজারে শ্রদ্ধা জানিয়েছে, যেটা স্পষ্টত বাংলাদেশের আইন এবং সংবিধান লঙ্ঘন করার মতো একটা কাজ হয়েছে। কারণ তারেক রহমানের সরকারের কেউ না। তারেক রহমান মাঝখানে দাঁড়িয়ে আছে, দুপাশে পুষ্পস্তবক নিয়ে শ্রদ্ধা জানানো, সেনাবাহিনীর স্যালুট প্রদর্শন, এটা কোনো ডেকোরামের মধ্যে পড়ে না, এটা কোনো রাষ্ট্রের আইনের মধ্যে পড়ে না, এটা কোথাও নাই উল্লেখিত। প্রত্যেকটা ফুটেজ এগুলা কিন্তু সংরক্ষিত থাকতেছে। বাংলাদেশ সেনাবাহিনী একটা কথা মাথায় রাখবেন সবসময়, সময় কিন্তু বদলাবে, আর সময় বদলালে প্রত্যেকটা বিষয়ের হিসাব কিন্তু দিতে হবে। আর এনএসআই এর চিফ, আপনি জামাত মতাদর্শী, আপনি বিএনপি মতাদর্শী, নাকি আপনি অন্য কোনো মতাদর্শী, এটা কেয়ার করে না। কেয়ার হলো আপনি যে কাজটা করলেন, সব ধরনের প্রোটোকল ভেঙে গিয়ে আপনি বিএনপির অফিসে গিয়ে তারেক রহমানের সাথে বৈঠক করলেন, এটা আপনি মোটেও ঠিক করেন না এবং এটার জন্য আপনাকে জবাব দিতে আওতায় আসতে হবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।